হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি রথ দেখতে।
পা ছিটতে যাইনি,
রথ দেখতে যাচ্ছি, সামনে রথ আছে। আমরা এখন বাজারে এসেছি আর কি, বাজারে যাচ্ছি রথ দেখা দিয়ে। চলো সামনে গিয়ে দেখাচ্ছি। প্রায় রথের সামনে চলে এসেছি, ভিড়টা দেখো। হ্যাঁ না প্রায় চলো প্রায়। সামনে ভাই প্রচুর ভিড়, দেখতেই তো পাচ্ছ। আমরা এখন আমরা এখন মেলা থেকে বেরিয়ে চলে এসেছি, জুলাপি নিয়ে এসেছি আর কি। এই দেখো জুলাপি, আর এই হলো আমাদের সোনা।
এই দেখো জিলাপি, ঝুড়ি আছে, এখন খাওয়া হবে।
হুম, ঝুড়ি ভাজা খাওয়া হবে। আর শুনি টেস্টটা দেখি, টেস্টটা
টেস্ট একটা টেস্ট দেখা দেখা এদিকে দেখা। তোর বাপের জুলাপি রে বোকাচুদা।
টেস্টটা। এখন মেলা থেকে বেরিয়ে চলে এসেছি। মেলাতে প্রচুর ভিড় তো দেখতে পেলেন আপনারা। এখন জুলাপি নিয়ে যাচ্ছি, জুলাপিটা দেখ, জুলাপি।
দিল ইজ্জত নেই, নষ্ট নষ্ট ডায়মন্ড তেরা।
ভাই বাড়ি থেকে আস্তে আস্তে এখন দেখি এখানে একটা বক্স বাজছে, এই দেখো।
কারণ তুই তো মানে তাকে শেয়ার করে দিবি, সে চুদনা আবার ভিডিও গান মারা।
না ভালো পাওয়ার মিউজিকের ভিডিও।
দাঁড়া বাজার হবে, দাঁড়া।
এই বাজা
আর এই যে এই যে একটা খেলা যে কর্মকর্তা সেটের, আর এটা হচ্ছে নুনুপুচি চামচা,
কর্মকর্তা, সেটের কর্মকর্তা, এবার চামচা চাম এবার চামচা।
বড়দা বলবে।
কি বড়দা বলে বলছে।
প্রায় ওই প্রায় তোর মানে তুই যেরকম গান
বক্সটা বাজাচ্ছে শোনো, এই দেখো আমাদের সোনাকে দেখো, সোনা ভাই সেট ঘুরিয়ে নিয়েছে এখন, সেট ঘুরিয়ে নিয়েছে এখন। সবাই লা সবাই লাচ্ছে, এই আমাদের সোনা লাচ্ছে। এই দাদা আপনি কিছু বলুন, আপনি কিছু বলুন, দাদা নম্বরটা দিন আপনার।
ওই সেট মালিক
আপনি কিছু বলুন, আপনার এত বড় সেট বলবেন তো?
ল্যাবড়া বলবো পালিয়ে।
এ ভাই কি গাল দিচ্ছে রে, এই সব সেট ওয়ালা আমার দরকার নেই।
এই সব সেট মালিক।
D J X R
সামনেই আমাদের বাড়ি আছে, এইটা হলো ভাগাড় ধার, দেখা যাবে না, সকালে আসবো কালকে দেখাবো।
बेबी, तुम्हारा फेवरेट सॉन्ग कौन सा है?
চলো সামনে গিয়ে বন্ধ করছি শুটিংটা। ঘর চলে যাচ্ছি, সেট ঘর চলে যাচ্ছে এখন, নেচে নিলাম,
ঢোল নেচে দিলাম। ভিডিও।
হ্যাঁ
কালকে ঢুকবে।
এখন ঘর চলে যাব, ঘর আমাদের সামনেই আছে। এই হলো আমাদের সোনা। চলো টাটা, কালকে দেখা হচ্ছে।